গিনেস বুকে আমাদের রেকর্ড হয়ে গেছে ভাই, পুরো রেকর্ড।
গিনেস ওয়ার্ল্ড রেকর্ড করছে এই ফোনটা ভাই।
এই ফোনটা, এই ফোন
গিনেস ওয়ার্ল্ড রেকর্ড করা ফোনকে কিস্তির মাধ্যমে দিবেন?
কিস্তির মাধ্যমে দিব।
ওরে ভাই দেখেন, গিনেস ওয়ার্ল্ড রেকর্ড করা ফোন রিয়েলমির এখন পাবেন কিস্তির মাধ্যমে। ভাই এটা কি বিষয়ে, কি বিষয়ে?
এই মডেলটা পাচ্ছেন হলো C85 Pro variant।
হ্যাঁ, C85 Pro,
এবং এখানে দেখেন ভাই, আলট্রা ব্যাটারি, আলট্রা ওয়াটারপ্রুফ দুইটাই আছে।
7000 mAh এর ব্যাটারি, অস্থির তো ভাই, জোস তো ভাই।
7000 খুবই কম, কারণ অনেকে সংকোচন ছিল যে ভাই রিয়েলমির মধ্যে কার্ভ ডিসপ্লে আসছে না কেন, কার্ভ, এখন কিন্তু কার্ভ ডিসপ্লে নিয়ে আসছে ভাই।
দিন দিন
এটার মধ্যে
এইটা আমার কাছে কেন ভালো লাগছে জানেন ভাই, এটা খুবই হ্যান্ডি একটা ফোন।
হ্যান্ডি একটা ফোন,
এই ফোনটার সাথে তারেক টেলিকম থেকে কিনলে কি কি অফার দিবেন ভাইয়া?
একটা প্রিমিয়াম কোয়ালিটির আপনার স্মার্ট ওয়াচ, যেটা আপনার ওয়াটারপ্রুফ ভাই, এটার সাথে দিয়ে দিচ্ছি, যেটা আপনার বাইরে কিনতে গেলে 2500 থেকে 3000 টাকা দাম পড়বে রিভারসনের।
ওরে ভাই দেখেন, এটা কিন্তু রিভারসন নাকি?
হ্যাঁ, ওয়াটারপ্রুফ,
রিভারসনের মোটিভ 9 Pro,
এটা 6 মাসের ওয়ারেন্টি সহ পাচ্ছেন ভাইয়া, নিশ্চিত।
এটা নিশ্চিত এই ফোনটা কিনলে।
ফোনটা ওয়াটারপ্রুফ, আপনি ঘড়িটাও ওয়াটারপ্রুফ পাচ্ছেন।
আর কি দিবেন সাথে ভাই, আর কি দিবেন?
আর এটার সাথে ইউজের জন্য যা যা লাগে তার থেকে আপনি পাচ্ছেন নিক ব্যান্ডটাও দিয়ে দিচ্ছি, ইউসি নিক ব্যান্ড, আবার JBL এর স্পিকার এটাও দিয়ে দিচ্ছি।
নিকব্যান্ড, হ্যাঁ হ্যাঁ,
আর এর বাইরেও 7টা gift, glass, headphone, stand, OTG cable, touch pen যা যা আছে সব কিছু তো দিচ্ছি। এর বাইরে একটা কুপন অফার, 50 থেকে 1000 টাকা ক্যাশব্যাক, নাহলে ইনস্ট্যান্ট গিফট।
জোস। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। রিয়েলমি ফোনের নতুন আরো একটি ভিডিওতে সবাইকে জানাচ্ছি স্বাগত। ভিউয়ার্স, আপনার মধ্যে অনেকেই আছেন যারা রিয়েলমির অফিসিয়াল অথরাইজ স্মার্টফোনগুলো বেস্ট অফার প্রাইসে কেনার কথা ভাবছেন, তাদের জন্য কিন্তু সুপার স্পেশাল একটি ভিডিও চলে আসলাম রিয়েলমির অফিসিয়াল শোরুম তারেক টেলিকমে। আর তারেক টেলিকম সম্পর্কে আপনারা অনেকেই হয়তোবা জানেন, বাংলাদেশের সেকেন্ড ওপেনিং শোরুম হচ্ছে রিয়েলমির তারেক টেলিকম। আর তারেক টেলিকমে কিন্তু নতুন প্রোডাক্ট চলে আসছে। ভাই একটু দেখান না আমাদেরকে রিয়েলমির নতুন প্রোডাক্ট।
ভাই এই যে নতুন প্রোডাক্ট, এই যে এই সাইডে, এই সাইড ধরো, C85 চলে আসছে, প্রি বুক চলছে, প্রি বুক চলছে
এই যে সেই নতুন প্রোডাক্টটা, এই প্রোডাক্টটা যদি বলি C85 Pro, এই প্রোডাক্টটা প্রিবুক চলতেছে, এটার সাথে ভালো অফার আছে, আমরা ভিডিওর মাঝখানে সবকিছু বলে দেবো ইনশাল্লাহ। আরো নতুন নতুন অনেক প্রোডাক্টই রয়েছে, পেয়ে যাবেন আপনারা সহজ কিস্তির সুবিধা, সামান্য কিছু ডাউন পেমেন্ট করে সহজ কিছু ডকুমেন্ট দিয়ে যে কোনো প্রোডাক্টটি কিস্তির সুবিধা পারচেস করতে পারবেন এবং কিস্তিতে কিনেন, ক্যাশ টাকা কিনেন, যে কোনোভাবে পারচেস করলে চমৎকার কিছু গিফট অফার থাকবে। আজকে আমি রিয়েলমির যে ব্রাঞ্চ শপে রয়েছি, শপের নাম হচ্ছে তারেক টেলিকম। শপের লোকেশন হচ্ছে ঢাকা মিরপুর 1 বাস স্ট্যান্ডের একেবারে পাশে। আসলে আপনারা পেয়ে যাবেন মিং বিউটি পার্লার, তার ঠিক নিচে সমিত ভবনের 2 ও 9 নং দোকান তারেক টেলিকম পেয়ে যাবেন। এখানে আসলে কিন্তু আপনারা সবসময় পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন মোমেন ভাইকে, মূলত মোমেন ভাই কিন্তু আজকে আমাদেরকে এই পুরো ভিডিওতে তাদের কাছে যে ফোনগুলো রয়েছে সেগুলোর কনফিগারেশন, আপনি প্রাইস, কেমন ডিসকাউন্ট প্রাইসে পাবেন, কি কি অফার থাকবে, সবকিছু সম্পর্কে ধারণার চেষ্টা করবে। খুব ট্রাস্টেড একটা সব, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি সেই ফোনগুলো কুরিয়ারের মাধ্যমে অর্ডার করে নিতে পারবেন। ঢাকার মধ্যে পেয়ে যাচ্ছেন হোম ডেলিভারি। তো ভিউয়ার্স পুরো ভিডিওটি দেখে থাকুন, কারণ পুরো ভিডিওটি দেখলে আপনি পেয়ে যেতে পারেন আপনার পছন্দের ফোনটি। তো ভিউয়ার্স, আপনি যদি আমার চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, এতে করে আপনি পেয়ে যাবেন আমার ভিডিওটি সবার আগে। তো কথা বলাচ্ছি না, চলুন শুরু করি আমাদের আজকের ভিডিও। তো ভিউয়ার্স, বলছিলাম আমার সামনে দেখতে পাচ্ছেন মোমেন ভাইকে, দেখতে পাচ্ছেন রিয়েলমির সব অফিসিয়াল ফোনগুলো। মোমেন ভাই হাতে কি নিয়ে দাঁড়িয়ে আছেন ভাই?
হাতে ভাই, একদম লেটেস্ট মডেল ভাই, একবার লেটেস্ট মডেল।
লেটেস্ট মডেল চলে আসছে ভাই।
এটা কিন্তু এখনো কেউ হাতে পাবে না, বাট এটা প্রি বুক চলতেছে, হিউজ পরিমাণে।
ওরে ভাই, হ্যাঁ। আর এটা কি ভাই, এটা কি
এটা কিন্তু আপনার গিনেস বুকে আমাদের রেকর্ড হয়ে গেছে ভাই, পুরো এই ফোন
গিনেস ওয়ার্ল্ড রেকর্ড করছে এই ফোনটা ভাই গিনেস ওয়ার্ল্ড রেকর্ড করা ফোনকে কিস্তির মাধ্যমে দিবেন?
কিস্তির মাধ্যমে দিব।
ওরে ভাই দেখেন, গিনেস ওয়ার্ল্ড রেকর্ড করা ফোন রিয়েলমির এখন পাবেন কিস্তির মাধ্যমে। ভাই এটা কি বিষয়ে, কি বিষয়ে?
এই মডেলটা পাচ্ছেন হলো C85 Pro variant.
হ্যাঁ, C85 Pro,
এবং এখানে দেখেন ভাই, আলট্রা ব্যাটারি, আলট্রা ওয়াটারপ্রুফ দুইটাই আছে।
7000 mAh এর ব্যাটারি।
7000 mAh battery use করছে।
ওরে ভাই রে ভাই,
এবং আলট্রা ওয়াটারপ্রুফ বলতেছে এই যে জিনিসটা দেখতে পাচ্ছেন ভাই, 2.5 মিটারে আপনার 60 দিন পানিতে রাখা হয়েছে।
হ্যাঁ 60 দিন পর্যন্ত পানিতে রাখা যাবে ভাই, মানে কোনো সমস্যা নাই।
60 দিন পর্যন্ত, 60 দিন পর্যন্ত পানিতে রাখা, কোনো সমস্যা নাই।
আচ্ছা, এটা কত আইপি রেটিং হচ্ছে? IP69 Pro।
IP69 Pro এই প্রথম,
এই প্রথম কোন ফোনে আমরা দেখলাম যেটা IP69 Pro আপনার হচ্ছে ওয়াটার এবং ডাস্ট রেসিস্ট্যান্ট বা ওয়াটার প্রুফ আমরা বলতে পারি, ফুললি এখানে আলট্রা ওয়াটার প্রুফ এবং স্ন্যাপড্রাগনের প্রসেসর থাকবে।
ডাস্ট রেজিস্ট্যান্ট, ওয়াটারপ্রুফ, একবার ফুললি ওয়াটারপ্রুফ।
এই চমৎকার ফোনও কিস্তির মাধ্যমে নেওয়া যাবে ভাই।
স্ন্যাপড্রাগনের প্রসেসর থাকবে। কিস্তির মাধ্যমে নিতে পারবে যে কেউ। কারো যদি টাকা সংকোচন হচ্ছে যে না আমার একবার ফুল বাজেটটা নাই, সরাসরি আপনি এসে
ওরে ভাই, হ্যাঁ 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 হ্যাঁ। আচ্ছা, তো চমৎকার এই ফোনটার মধ্যে গেমিং করা যাবে ভাই ভালো করে,
গেমিংয়ের কোয়ালকম স্ন্যাপড্রাগনের যেহেতু আপনার 6 ন্যানোমিটার চিপসেট, আপনার হিউজ গেমিং করতে পারবেন, ফ্রি ফায়ার, পাবজি সব স্মুথলি রানিং করতে পারবে।
স্মুথলি খেলা যাবে, স্মুথলি দেখেন।
এবং এটার মধ্যে দিয়েছে ভাইয়া 4000 নিটস, যেটা আপনার রোদের আলোতে আপনি যদি মনে হয় যে না চোখে দেখতে পাচ্ছেন না, এটা কিন্তু সহজেই দেখতে পারবেন ভাই, একদম স্মুথ, মানে চোখের কোনো ক্ষতি বা কোনো কিছুই করা হবে না।
হ্যাঁ, ওয়াও, চমৎকার চমৎকার। Realme C85 Pro
হ্যাঁ, আর 7000 যেহেতু ব্যাটারি, আপনি রাফ অ্যান্ড টাফ এক চার্জে 2 দিন ইউজ করতে পারবেন, আর 2 দিন ইউজ করতে পারবেন।
এক চার্জে 2 দিন।
আপনি মিউজিক 118 ঘন্টা দেখতে পারবেন, মিউজিক একটানা 7000-এর ব্যাটারি।
ব্যাটারি কত দিবে ভাই? 7000 mAh, 7000 mAh তো ব্যাটারি দিবে, চার্জারটা কত ওয়াটের দিবে?
চার্জার ওয়াট হলো 45 ওয়াটের সুপার ভোক চার্জার, সুপার ভোক চার্জিং।
45 ওয়াটের সুপার বুক চার্জার থাকবে, অ্যামোলেড ডিসপ্লে থাকবে, আলট্রা ব্রাইট অ্যামোলেড ডিসপ্লে থাকবে এটার মধ্যে।
আবার অ্যামোলেড ডিসপ্লে থাকবে, আর অ্যামোলেড ডিসপ্লে থাকবে।
ওকে,
তারপর 59 ঘন্টা আপনি একটানা কথা বলতে পারবেন এটা দিয়ে, মানে ব্যাটারি যে পরিমাণ হিউজ দিয়েছে, খুবই রাফ অ্যান্ড টাফ ইউজ করা যাবে।
হ্যাঁ,
1% চার্জে আপনার 35 মিনিট আপনি কথা বলতে পারবেন 1% চার্জে।
ওয়াও।
হিউজ হিউজ।
মানে আমরা বলবো অনেক দিন ধরেই যারা হচ্ছে রিয়েলমির একটি মনের মতো একটি প্রোডাক্টের অপেক্ষা করছিলেন তাদের জন্য কিন্তু চলে আসতে যাচ্ছে। আচ্ছা, এটা প্রিবুক শুরু হবে ভাই?
এখনই থেকে আপনি প্রিবুক করতে পারবেন, এখন থেকে প্রিবুক করতে পারবেন।
মানে এখন থেকে প্রিবুকটা শুরু হয়ে গেল। কয় তারিখ পর্যন্ত প্রিবুক করতে পারবে?
একবারে আপনি 4 তারিখ পর্যন্ত আপনার প্রিবুক দেবো, 6-7 তারিখের মধ্যে আপনি হাতে পেয়ে যাবেন।
4 তারিখ পর্যন্ত। নভেম্বরের 1 তারিখ থেকে 4 তারিখ পর্যন্ত প্রিবুক চলবে। যারা প্রিবুক করবে তাদের জন্য স্পেশাল কি থাকবে ভাই?
স্পেশালি আপনি ব্যাকপ্যাক আছে, ওই যে দেখেন দুলাল ভাই ওইখানে শো করা আছে, যারা প্রিবুক করতেছে ওইখানে চেস্ট ব্যাগ, এটার সাথে সাথে দিয়ে দিল get exclusive bag.
এই যে এই যে এই যে এই পাশে দেখেন একটা চেস্ট ব্যাগ, চেস্ট ব্যাগ, এটা pre-book করলেই চমৎকার একটা চেস্ট ব্যাগ পাওয়া যাবে, তাই তো?
Right right.
ওকে,
আর তারেক টেলিকম থেকে যারা পারচেস করবে এটার সাথে তো হিউজ গিফট আছেই।
কি দিবেন ভাই, কি কি দিবেন বলেন?
এটার সাথে আপনি ইউসি নিক ব্যান্ড, জেবিএল স্পিকার, এই 7 মেট্রোর 7টা গিফট, যেরকম গ্লাস, হেডফোন, স্ট্যান্ড, ওটিজি কেবল, টাচপেন, এটা তো আছেই।
একটা নেক ব্যান্ড, একটা স্পিকার, হ্যাঁ ওকে, হ্যাঁ,
এর বাইরেও আপনি পেয়ে যাচ্ছেন কুপন অফার, 50 থেকে 1000 টাকা ক্যাশব্যাক, নাহলে ইনস্ট্যান্ট গিফট, 7-8টা গিফট পেয়ে যাবেন।
প্রায় 7-8টা গিফট পাওয়া যাবে। মানে এইটা হচ্ছে সেটা দেখা যাচ্ছে গিফট পাওয়ার পরে অনেকে চিন্তা করেন ভাই একটু ডিসকাউন্ট যদি পেলে ভালো হইতো ভাই, তাদের জন্য একটা লটারি জাস্ট এখান থেকে উঠাইবেন, খুলবেন, যেটা পান যাই পান সব আপনার।
পরেও হ্যাঁ ডিসকাউন্ট করে, হ্যাঁ লটারি কুপন, রাইট। আর এতগুলি গিফট কীভাবে নেবেন, এটার সাথে আপনার প্রিমিয়াম কোয়ালিটির একটা ব্যাগও দিয়ে দিচ্ছি।
ওরে ভাই, এটা তো চমৎকার একটা ব্যাগ ভাই, এই ব্যাগ তো আগে দেখি না ভাই, সুন্দর একটা ব্যাগ।
খুবই টোটি ব্যাগটা খুবই আনকমন একটা ব্যাগ, এটার সাথে আমরা প্রোভাইড করে দিচ্ছি।
আচ্ছা আচ্ছা, এই চমৎকার ব্যাগ এবং যারা প্রিবুক করবেন তাদের জন্য চমৎকার একটি প্রিমিয়াম কোয়ালিটির রিয়েলমির একটি চেস্ট ব্যাগ, এটাও আপনারা পেয়ে যাচ্ছেন।
ওই ব্যাগও থাকবে সাথে, এটাও তারেক থেকে আমাদের প্রোভাইড করে দিচ্ছি।
আচ্ছা, আমরা প্রিবুক সম্পর্কে জানলাম, কিন্তু যেসব প্রোডাক্টগুলো রেগুলার এখন আছে, বর্তমানে চলতেছে ভাই, এগুলো সম্পর্কে একটু বলেন আমাদেরকে।
জি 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 অবশ্যই। এখন যদি আমরা দেখতে চাচ্ছি, এটা আমাদের ফ্ল্যাগশিপ মডেল, যেটা আমাদের 15 প্রো ভাই, 15 Pro একদম কার্ভ ডিসপ্লে দেখেন, খুবই কম।
15 Pro, ওকে, অস্থির তো ভাই, জোস তো ভাই, দিন দিন।
কারণ অনেকে সংকোচন ছিল যে ভাই রিয়েলমির মধ্যে কার্ভ ডিসপ্লে আসছে না কেন, কার্ভ, এখন কিন্তু কার্ভ ডিসপ্লে নিয়ে আসছে ভাই।
ও ভাই জোস,
12/256 পাচ্ছেন, কার্ভ ডিসপ্লে পাচ্ছেন এবং এটার মধ্যে পাচ্ছেন ফুল ওয়াটারপ্রুফ, IP69 waterproof পাচ্ছেন। সাথে এটা কিন্তু আপনি পাচ্ছেন Qualcomm স্ন্যাপড্রাগনের 7 Gen 4 nanometer chipset ভাই, 4 ন্যানোমিটার চিপসেট পাচ্ছেন, গেমিং চিপসেট, মানে যারা গেমিং খেলতে স্মুথলি গেমিং রানিং করতে যাচ্ছে এটা দিয়ে স্মুথলি করতে পারবে, ফ্রি ফায়ার, পাবজি সব কিছু করতে পারবে, সব ক্যামেরা সনির সবচেয়ে দামি লেন্স ইউজ করা, সনি OIS use করা, যেটা আপনার সচ্ছল ক্যামেরা আসবে একদম ফুল।
মানে এটা তো জোস একটা ফোন ভাই। আর এটা ক্যামেরা আমি এখন তো অন করে দেখালাম না, ক্যামেরা দুর্দান্ত ক্যামেরার ফোন ভাই এটা। ভাই চিপসেট কোনটা ইউজ করছে এটার মধ্যে ভাই?
চিপসেট কোয়ালকম স্ন্যাপড্রাগনের 7 জেন ভাই, 7 gen use করা হয়েছে।
Qualcomm Snapdragon 7 Gen, ওকে জোস।
আর এই ফোনটা যারা তারেক টেলিকম থেকে পারচেজ করবে, ব্যাটারি আছে 7000 ভাই, এটাও 7000 ব্যাটারি।
এটার ব্যাটারি কেমন আছে ভাই? এইটাও 7000। আর কত ওয়াটের চার্জার দেওয়া হয়েছে?
চার্জার ওয়াট হচ্ছে 80 ওয়াটের চার্জার ইউজ করা, 80 ওয়াটের চার্জিং ইউজ করা ভাই।
80 ওয়াটের চার্জার, ওয়াও জোস। এটা কয়টা ভেরিয়েন্টে পাওয়া যাবে ভাই?
এটা ভেরিয়েন্ট হলো একটাই, আপনি পাচ্ছেন হলো 12/256 ভাই।
একটা ভেরিয়েন্ট। 12,200। আপনার দাম কত ভাই?
এটা পাচ্ছে হলো 59,999,
59,999 টাকা। এই ফোনটা কিস্তির মাধ্যমে নিলে কত টাকা দিতে হবে ভাই?
60,000। কিস্তির মাধ্যমে নিলে আপনি 10,000 টাকা নিয়ে আসলে আমরা ফিল আপ করে দিচ্ছি
ওরে ভাই রে ভাই, বাকি টাকাটা 6 মাসের কিস্তি,
ভাই। 6 4 মাস, 6 মাস, 9 মাস, তিনভাবে 9 মাস পর্যন্ত সুবিধা আছে।
9 মাস পর্যন্ত সুবিধা আছে। ওয়াও জোস। আচ্ছা, এই ফোনটার সাথে তারেক টেলিকম থেকে কিনলে কি কি অফার দিবেন ভাইয়া?
একটা প্রিমিয়াম কোয়ালিটির আপনার স্মার্ট ওয়াচ, যেটা আপনার ওয়াটারপ্রুফ ভাই, এটার সাথে দিয়ে দিচ্ছি, যেটা আপনি বাইরে কিনতে গেলে 2500 থেকে 3000 টাকা দাম পড়বে রিভারসনের, হ্যাঁ ওয়াটারপ্রুফ।
ওরে ভাই দেখেন, এটা কিন্তু রিভারসন নাকি? রিভারসনের মোটিভ 9 প্রো,
এটা 6 মাসের ওয়ারেন্টি সহ পাচ্ছেন ভাইয়া, নিশ্চিত।
এটা নিশ্চিত এই ফোনটা কিনলে।
ফোনটাও ওয়াটারপ্রুফ, আপনি ঘড়িটাও ওয়াটারপ্রুফ পাচ্ছেন।
আর কি দিবেন সাথে ভাই, আর কি দিবেন?
আর এটার সাথে ইউজের জন্য যা যা লাগে তারেক টেলিকম থেকে আপনি পাচ্ছেন নিক ব্যান্ডটাও দিয়ে দিচ্ছি, ইউসি নিক ব্যান্ড, আবার JBL এর স্পিকার এটাও দিয়ে দিচ্ছি।
নেকব্যান্ড, হ্যাঁ হ্যাঁ
আর এর বাইরেও 7টা gift, glass, headphone, stand, OTG cable, touch pen যা যা আছে সব কিছু তো দিচ্ছি। এর বাইরে একটা কুপন অফার, 50 থেকে 1000 টাকা ক্যাশব্যাক, নাহলে ইনস্ট্যান্ট গিফট।
জোস ভাই। আমি বলবো বাংলাদেশে অন্য কোথাও আপনারা এই অফারটা পাবেন কিনা আমি জানি না ভাই, যে ফোনটা এখান থেকে কিনলেই দেখেন রিভারসনের মোটিভ 9 প্রো চমৎকার একটি স্মার্ট ওয়াচ, যেটা ফোনও ওয়াটারপ্রুফ, স্মার্ট ওয়াচও ওয়াটারপ্রুফ, 6 মাসের ওয়ারেন্টি, সাথে অসংখ্য গিফট অফার সহকারে নিতে পারবেন।
আর এতগুলো গিফট ভাই বললাম
এবং যারা কিস্তির মাধ্যমে নেবেন 10,000 টাকার মতো ডাউন পেমেন্ট করবেন, বাকি টাকা 3 মাস, 6 মাস, 9 মাস, যেভাবে আপনার সুবিধা কিস্তির মাধ্যমে নিতে পারবেন, ইন্টারেস্ট প্রযোজ্য থাকবে আর কি।
9 মাসে নিতে পারবে। আর এতগুলো গিফট, এতগুলো গিফট কিভাবে নিবে, একটা প্রিমিয়াম কোয়ালিটির ব্যাকপ্যাকও কিন্তু ভাই দিয়ে দিচ্ছি,
হ্যাঁ ও ভাই, এটাও ভাই জোস ভাই, এই অফার কিন্তু কেউ মিস করবেন না।
এটাও এটার সাথে।
যারা একটা প্রিমিয়াম, একটা ফ্ল্যাগশিপ, একটা রিয়েলমির ফোন অফিসিয়ালি কিনতে যাচ্ছেন, অবশ্যই তারেক টেলিকম ইনশাআল্লাহ চলে আসলে আপনারা এই অফারটা পেয়ে যাচ্ছেন।
এরপরে এটারই মিডে যেটা আছে, যেটা 15 5G সিরিজটা, এটা 15 5Gটাও এটাও আপনি পাচ্ছেন IP69 waterproof পাচ্ছেন, 7000 এমপিআর ব্যাটারি পাচ্ছেন, সামনে পিছিয়ে দুই দিকে 50-50 মেগাপিক্সেল ক্যামেরা পাচ্ছেন, ওয়াইড অ্যাঙ্গেল পাচ্ছেন, সব কিছু এটার মধ্যে দিয়েছে ভাই।
হ্যাঁ, 15 5G, 15 5G, হ্যাঁ ওকে। হুম
ডাইমেনসিটি ইউজ করা 7300, আবার এটাও 6 ন্যানোমিটার চিপসেট ইউজ করা, গেমিং চিপসেট সব কিছু আপনি এটার মধ্যে ইউজ করতে পারবেন।
এটাও তো দেখা যাচ্ছে এটা।
7000 এমপিআর ব্যাটারি ভাই, 7000 ampere battery,
আর 7000 এমপিআর ব্যাটারি থাকবে, Dimensity 7300 plus 5G chipset থাকবে এটার মধ্যে, 50 মেগাপিক্সেল ক্যামেরা, 44,000 রিফ্রেশ চমৎকার এই ফোনটিতে।
5G chipset use করা, 50 মেগাপিক্সেল রিফ্রেশ 144 আর খুব স্মুথলি রানিং করতে পারবেন।
আচ্ছা, এই ফোনটার অফিসিয়াল প্রাইসটা কত?
44,999।
ওকে, কত টাকা হলে কিস্তির মাধ্যমে নেওয়া যেতে পারে?
এটা আপনার এটাও সেম 10,000 টাকা নিয়ে আসলে আমরা ডাউন পেমেন্টের মাধ্যমে 20%, হ্যাঁ 20%-এর ডাউন পেমেন্টে বাকি 4 মাস, 6 মাস, 9 মাস যেটা মন চায় আপনি নিতে পারবেন।
মানে কত পার্সেন্ট? এটা 20-25% এরকম ডাউন পেমেন্ট করলে এটার সাথে কি অফার দিবেন ভাইয়া?
এটার সাথেও হিউজ এই সেম যে আপনি ওয়াটারপ্রুফ আপনি এটা পাচ্ছেন, রিভার্সনের স্মার্ট ওয়াচ, এটাও দিচ্ছি, এটাও দিয়ে দিচ্ছি রিভার্সন মোটিভ 9 প্রো
স্মার্ট ওয়াচ, এটা কি এটাই দিবেন ভাই? এটাই রিভার্সনের মোটিভ 9 Pro দিবেন তো? এটা কিন্তু ভালো একটা কোম্পানির জিনিস, পরে আবার আসলে বললেন না ভাই এটা নাই আরেকটা দিয়ে দিবেন, এটাই দিয়ে দিবে।
6 মাসে, না না এটাই পাবে, এটাই পাবে। 6 মাসের ওয়ারেন্টি সহ মোটিভ 6 প্রো পেয়ে যাচ্ছেন।
ওকে ওকে,
এর বাইরেও আপনি ইউসি নিক ব্যান্ড পেয়ে যাচ্ছেন, এর বাইরেও আপনি জেবিএল স্পিকার আছে, এর বাইরেও 6-7টা ম্যান্ডেটরি গিফট, 7 ওয়াটের glass, headphone, stand, OTG cable, touch, এটা তো আছেই।
স্পিকার।
সাথে আপনি পাচ্ছেন কুপন অফার, 50 থেকে 1000 টাকা ক্যাশব্যাক, নাহলে ইনস্ট্যান্ট গিফট।
আচ্ছা ভাই, এই গিফটে যে অফার করে গিফট থাকবে, সাথে একটা ব্যাগ থাকবে অবশ্যই।
অবশ্যই অবশ্যই এইটার সাথে যদি প্রিমিয়াম কোয়ালিটির একটা ব্যাগও আমরা দিয়ে দিচ্ছি।
হ্যাঁ, একটা ব্যাগও সাথে থাকবে। এই যে গিফটগুলো দিলেন ভাই, আমাদের ভিউয়ার্সরা অনেকেই বলবে ভাই ভালো গিফট যেহেতু পাইছি ভাই, তাও এখন দ্রুত নিতে চাই, কিন্তু ঢাকা শহরে তো যাওয়ার সুযোগ সময় পাচ্ছি না।
তারা যদি ঢাকার বাইরে যারা এই ফোনগুলি পারচেস করতে যাচ্ছেন, জাস্ট কুরিয়ারের মাধ্যমে আমাদের এই ফোনগুলি পারচেস করতে পারবেন।
কুরিয়ারে নিলেও কি গিফট পাঠিয়ে দিবেন?
কুরিয়ারের মাধ্যমে গিফট পাঠিয়ে দিব। এবং এটা 1020 টাকা কুরিয়ার করার পরে বাকি মানে আপনি অ্যাড্রেস দেওয়ার সাথে সাথে ওই অ্যাড্রেসে আমাদের গন্তব্যে পৌঁছানোর পরে বাকি টাকা দিয়ে আপনি গিফটগুলি সহ সংগ্রহ করতে পারবেন।
ও জোস।
এখন যেটা পাচ্ছেন 15T ভাই, একদম স্লিম লাইট ওয়েট, একবার ছোট সাইজের মধ্যে, একবার আইফোন ডিজাইনের মধ্যে এটা আপনি পাচ্ছেন।
হ্যাঁ, realme 15T, wow ভাই, এটা তো জোস একটা ফোন ভাই।
ডাইমাসিটি ইউজ করা 6400 ডাইমাসিটি ইউজ করা, 4000 নিটস আপনি ব্রাইটনেস পাচ্ছেন এটার মধ্যে।
হ্যাঁ ভাই, এইটা আমার কাছে কেন ভালো লাগছে জানেন ভাই? এটা খুবই কমফোর্টেবল একটা, মানে দেখা গেছে হ্যান্ডি একটা ফোন আছে না, অনেক সময় থাকে না একটা ছোট ফোন যারা চাচ্ছেন, হ্যাঁ কম্প্যাক্ট একটা ফোন যারা চাচ্ছেন তাদের জন্য এই ফোনটা একটা দারুণ একটা ফোন হতে পারে।
একবার কমফোর্ট, হ্যান্ডি একটা ফোন, আবার ছোট, রাইট কম্প্যাক্ট, রাইট, এই ফোনটা পাচ্ছেন। এবং এটা কিন্তু ডিসপ্লে পাচ্ছেন আপনার full HD plus, full HD AMOLED display, 120 hertz.
ডিসপ্লে কত রেজুলেশন এটা? AMOLED display 120 হার্টজের। ওকে,
আবার এটার মধ্যে পাচ্ছেন হলো 5G chipset ইউজ করা, এবং এটার মধ্যে 50 মেগাপিক্সেল সামনে পিছিয়ে দুই দিকেই পাচ্ছেন, এবং IP69 ভাই, এটাও কিন্তু ওয়াটারপ্রুফ, এটাও ওয়াটারপ্রুফ, ওয়াটার রেটিং দেওয়া আছে, কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না।
হ্যাঁ, IP69 water rating দেওয়া আছে এর মধ্যে, তার মানে পানির মধ্যে চুবায় রাখলেও কোনো সমস্যা নাই এই ফোনটা। ওকে,
সুইমিংয়ে যেখানে যে প্রান্তে আপনি সব কিছুতেই ইউজ করতে পারবেন।
গেমিং এর জন্য কেমন হবে এটা?
গেমিংয়ের জন্য এটা যেহেতু ডাইমেনসিটি ইউজ করা 6 ন্যানোমিটার, আপনার গেমিং টেমিং স্মুথলি করতে পারবেন, ফ্রি ফায়ার পাবজি সবই খেলতে পারবেন।
ওকে, এটা অফিসিয়াল প্রাইস কত?
এটা অফিসিয়াল প্রাইস পাচ্ছেন 32,990, 33,000, 8/256 পাচ্ছেন।
32,999 টাকার ফোনটা কত টাকা হলে নিতে পারবে ডাউন পেমেন্ট করে?
এটা আপনি কিস্তিতে 8,000 টাকা নিয়ে আসলে এটা কিস্তির মাধ্যমে নিতে পারবেন।
কিস্তির মাধ্যমে নিতে পারবে। এটার সাথে কি অফার দিবেন ভাইয়া?
এটার সাথে আপনি ইউজ, এটার সাথেও সেম 50 সিরিজ যেহেতু, এটার সাথে আপনি হ্যাঁ রিভার্স স্মার্ট ওভার, Right right.
এটার সাথে একটা রিভার্সনের স্মার্ট ওয়াচ। ভাই আজকে খালি অফার অফার অফার। এই ফোনটা কিনলেও রিভার্সনের মোটিভ 6 Pro, যেটা মানে ফোনও ওয়াটারপ্রুফ, স্মার্ট ওয়াচও ওয়াটারপ্রুফ গিফট হিসাবে আপনারা পাবেন। ভাই আর কি দিবেন সাথে?
আবার ইউসি ব্র্যান্ডের আপনার নিকব্যান্ড, জেবিএলের স্পিকার, এর বাইরেও 7টা gift, glass, headphone, stand, OTG cable, touchpad, এগুলো তো আছেই।
একটা ইউশিন নিকব্যান্ড থাকবে, জেবিএল স্পিকার থাকবে, হ্যাঁ সবকিছু নিশ্চয়ই থাকবে।
এবং এটার সাথেও প্রিমিয়াম একটা ব্যাগ, প্রিমিয়াম ব্যাগটা দেবে।
এই প্রিমিয়াম ব্যাগ দিয়ে দিলেন ভাই, ব্যাগও কিন্তু কোয়ালিটি দেখেন, জোস কোয়ালিটির একটা ব্যাগ। এবং এই সবগুলো গিফট আপনি চাইলে ঘরে বসেও নিতে পারবেন। কিভাবে নিতে পারবেন?
জাস্ট ভাইয়াদের কাছে একটা কল করবেন, আপনারা অর্ডার করবেন, ইনশাআল্লাহ প্রোডাক্ট এবং গিফট সহকারে পাওয়ার পরে বাকি টাকা দিয়ে দিলেই হবে।
এটা আপনি রাইট রাইট
প্রথম মনে হয় 1020 টাকার মতো আগে দিতে হবে আর কি।
হ্যাঁ, কোরিয়ারের মাধ্যমে করুন। আর অ্যাড্রেসটা আমাদের বলে দিই, মিরপুর 1 নম্বর ক্যাপিটাল মার্কেটের অপোজিটে সমিত ভবনের 2/9 9 নম্বর শপ, তারেক টেলিকম
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জাস্ট মিরপুর 1 নম্বর বাস স্ট্যান্ডে আসবেন, মিং বিউটি পার্লার নিচে যে শোরুমটা পাবেন, চিন্তা অসুবিধা হলে ভাইয়াদেরকে কল দিবেন।
নিচে। রাইট রাইট, বা কল দিলে আমরা রিসিভ করে নিয়ে যাই।
তারপরে কোনটা দেখবো ভাইয়া?
এরপরে আমাদের 14 সিরিজের ভাই, 14 সিরিজ গেমিং সিরিজ, এটাও কিন্তু আমাদের পাবজির সাথে কম্পারিজন করা ছিল।
ও ওকে, হুম হুম ওকে, হ্যাঁ,
এটা আপনার পাচ্ছেন হলো আপনার কোয়ালকম স্ন্যাপড্রাগনের 6 জেন ইউজ করা, এটার মধ্যে পাচ্ছেন হলো 12/256 পাচ্ছেন, এবং এটার মধ্যেও আপনি পাচ্ছেন হলো 6 ন্যানোমিটার যেহেতু chipset, gaming free fire PUBG থেকে শুরু করে A to Z আপনি স্মুথলি রানিং করতে পারবেন।
হুম হুম
এবং সনির সবচেয়ে দামি লেন্স ইউজ করা, 50 মেগাপিক্সেল AI camera use করা।
হুম,
আর এইটার মধ্যে পাচ্ছেন হলো 120 হার্টজ, টাচও অনেক স্মুথলি ইউজ করতে পারবেন। আর এটা যারা তারেক টেলিকম থেকে পারচেস করবে, এটার সাথে আমাদের ইউসি নিকব্যান্ড, জেবিএল স্পিকার এবং এর বাইরেও 7টা gift, glass, headphone, stand, OTG cable, touchpad, 7টা গিফট তো আছে।
একটা নিকব্যান্ড থাকবে। হ্যাঁ হ্যাঁ,
এর বাইরেও আপনি কুপন অফার 50 থেকে 1000 টাকা ক্যাশব্যাক, নাহলে ইনস্ট্যান্ট গিফট।
ও জোস, চমৎকার,
এর সাথেও আমরা প্রিমিয়াম কোয়ালিটির একটা ব্যাগটাও দিয়ে দিচ্ছি, নিশ্চিত দিয়ে দিচ্ছি।
মিষ্টি থাকবে, চমৎকার চমৎকার। আচ্ছা, তারপরে আমাদের কোনটা দেখাবেন ভাইয়া?
এরপরে পাচ্ছেন হলো 14T ভাই, 14Tটাও কিন্তু প্রিমিয়াম একবারে।
হুম হুম, ওয়ারেন্টি
আমাদের 14 সিরিজগুলি কিন্তু আপনার গেমিং সিরিজ হিসেবেই ধরা হয়। এটাও পাচ্ছেন ডাইমেনসিটি ইউজ করা, আর 6300 আপনার Dimensity 6 nanometer chipset use করা, in display fingerprint, AMOLED display, IP69 waterproof ভাই। আর এটার মধ্যে 6000 ব্যাটারি পাচ্ছেন ভাই, 6000 ব্যাটারি। যারা ব্যাটারি নিয়ে করতে হচ্ছে সংকোচন, এটা দিয়ে রানিং করতে পারবে।
6000 mAh battery থাকবে। হ্যাঁ,
এবং এইটার মধ্যে আপনি ইউজ করতে পারবেন 50 megapixel AI camera, Sony lens use করা, ক্যামেরাও কিন্তু অসাধারণ ভাই। আর এই ডুয়েল ভিডিও থেকে শুরু করে IP69, dual video থেকে শুরু করে সবই এটার মধ্যে করতে পারবেন।
এটা তো IP69। এটা অফিসিয়াল প্রাইস কত ভাইয়া?
এটা অফিসিয়াল প্রাইস পাচ্ছেন আপনাদের 31,909, 32,000 টাকা, 32,000 টাকায়।
32,000 টাকায়। আচ্ছা, এই ফোনটা কিস্তির মাধ্যমে কত টাকা হলে নেওয়া যাবে?
আর এটা আপনার কত 7,000 টাকা নিয়ে আসলে হয়ে যাচ্ছে।
হয়ে যাচ্ছে। আর এটার সাথে কি অফার দিবেন?
এটার সাথেও সেম ইউসি নিকব্যান্ড, জেবিএল স্পিকার, এর বাইরেও 7টা mandatory glass, headphone, stand, OTG cable, touch, 7টা গিফট আছে।
ইউসি নিকব্যান্ড, জেবিএল স্পিকার, হ্যাঁ, 7টা আরো অ্যাক্সেসরিজ থাকবে,
এটা কুপন অফার আছে, 50 থেকে 1000 টাকা ক্যাশব্যাক, নাহলে কিছু না কিছু পাবেন।
কুপন অফার থাকবে। এটা কুপন উঠাবেন 50 থেকে 1000 টাকা অথবা যে কোনো একটা অ্যাক্সেসরিজ আরেকটা পেয়ে যেতে পারেন, একটা ব্যাগ থাকবে।
হ্যাঁ, এটার সাথেও সেম প্রিমিয়াম কোয়ালিটির এই ব্যাগটাও পুরোটা যা গিফট।
ওকে জোস। তারপরে কোনটা দেখাবেন?
এরপরে আছে আমাদের 12 সিরিজ, যেটা রিয়েলমি স্টার্টিং হয় আমাদের নাম্বার সিরিজ দিয়ে। এই 12 সিরিজটাও অ্যামোলেড ডিসপ্লে ইউজ করা হয়েছে, 80 ওয়াটের চার্জার ইউজ করা ভাই, 80 ওয়াটের চার্জার তারপরে সনির সবচেয়ে দামি লেন্স ইউজ করা, ক্যামেরার মধ্যে ডুয়েল ভিডিও থেকে শুরু করে সব কিছু এটার মধ্যে করতে পারবেন। কোয়ালকম স্ন্যাপড্রাগন প্রসেসর ইউজ করা, গেমিং চিপসেট ইউজ করা ভাই, গেমিং টেমিং স্মুথলি রানিং করতে পারবেন।
হুম হুম
120 হার্টজ ইউজ করা হয়েছে। এটার মধ্যে 50 megapixel plus 8 plus 2 megapixel use করা, ট্রিপল এআই ক্যামেরা ইউজ করা, সামনে 16 মেগাপিক্সেল ক্যামেরা ইউজ করা।
হুম হুম, অফিসিয়াল প্রাইস কত বললেন ভাই?
অফিসিয়ালি প্রাইস পেয়ে যাচ্ছেন, যেটা ডিসকাউন্ট প্রাইসে চলতেছে ভাই।
হ্যাঁ
এটা 30,000 ছিল, তারপরে 28,000 আনা হয়, এখন পাচ্ছেন 25,000 টাকা ভাই, 24,999।
ওকে। আর এটা কিস্তির মাধ্যমে নেওয়া যাবে তো?
এটাও কিস্তির না, এটা আমাদের আগের মডেল হিসেবে এটা না, আপাতত নাই, ক্যাশ টাকায় নিতে পারবেন।
এটা কিস্তিতে আপাতত নাই। আচ্ছা, এটা ক্যাশ টাকায় শুধু নিতে পারবেন। এর সাথে কি অফার থাকবে?
এটার সাথেও সেম জেবিএলের স্পিকার, ইউসি নিকব্যান্ড, এর বাইরেও 7 মিটারের glass, headphone, stand, OTG cable, touchpad এটা তো আছে। এর বাইরেও কুপন অফার 50 থেকে 1000 টাকা ক্যাশব্যাক, নাহলে ইনস্ট্যান্ট গিফট। আর এর সাথেও প্রিমিয়াম কোয়ালিটির ব্যাগটাও আমরা প্রোভাইড করে দিচ্ছি, এটার সাথেও সেম।
পাচ্ছেন। আর এরপরে যে স্টেপটা দেখাবো ওয়াটারপ্রুফ আমাদের C75X ভাই, full waterproof IP69, কারণ এটা কিন্তু ভাই বাজেট রেঞ্জের মধ্যে, কারণ ওয়াটারপ্রুফ পাচ্ছেন, যেটা আপনি 20-এর নিচে পাচ্ছেন।
C75X fully waterproof, এটাও ওকে, ওয়াটারপ্রুফ ফোন।
এটা ভাই 20-এর নিচে 17,999-তে আপনি 6/128 waterproof, IP69 waterproof, 5600 battery পাচ্ছেন, side mounted fingerprint, 50 megapixel AI camera use করা হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, হুম হুম
তারপর এটার মধ্যে আপনি পাচ্ছেন হেলিও G81 ultra, মানে জি সিরিজের গেমিং সিরিজ ইউজ করা ভাই, এটাও সেম।
হুম হুম
আর এটাও ওয়াটারপ্রুফ, যারা দেখা যাচ্ছে ঢাকার বাইরে পানিতে সুইমিংয়ে মানে এক্সপিরিয়েন্স করতে যাচ্ছেন, এটা দিয়ে আপনি ছবি তুলতে পারবেন, আন্ডার ওয়াটারে ছবি তুলতে পারবেন এটা দ্বারা।
হুম হুম
আর এটা যারা তারেক টেলিকম থেকে পারচেস করবে, জেবিএল স্পিকার বা ইউসি নিকব্যান্ড যে কোনো একটা চুজ করে নিতে পারবেন। এর বাইরেও 7 মিটারের glass, headphone stand, OTG cable, OTG fan যা যা আছে ওটা থাকবে। সাথে একটা কুপন অফার, 50 থেকে 1000 টাকা ক্যাশব্যাক, নাহলে ইনস্ট্যান্ট গিফট পাবেন।
কুপনও থাকবে।
এর বাইরেও এটার সাথে টোটি প্রিমিয়াম কোয়ালিটির একটা ব্যাগও দিয়ে দিচ্ছি, খুবই সুন্দর কোয়ালিটির একটা ব্যাগ করে দিচ্ছি।
হ্যাঁ, এটাও কিন্তু একটা ব্যাগ, সুন্দর একটা ব্যাগ। এই ব্যাগটা খুব কাজের একটা জিনিস কিন্তু ভাই। হ্যাঁ, চমৎকার। আচ্ছা, এটা পাওয়া যাচ্ছে।
হ্যাঁ এটা। আর এরপরে যেটা আছে আমাদের C71 ভাই, C71 ভাই, এটা কিন্তু দেখেন একটা পাঁচ লাইট ভাই আছে, 7টা কালার আপনি এখানে দিতে পারবেন।
তারপর আমরা কোনটা দেখবো? হ্যাঁ, C71। হ্যাঁ, ও জোস। এটা গ্রিন কালার জ্বলছে, রেড, অন্যান্য কালারও জ্বলছে, ব্লু।
হ্যাঁ রেড, যে কোনো কালার আপনি দিতে পারবেন। নোটিফিকেশন হিসেবে কলিংয়ের ক্ষেত্রে, মিউজিকের ক্ষেত্রে, চার্জিংয়ের ক্ষেত্রে সব এটার মধ্যে দিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ,
আর এটার মধ্যে পাচ্ছেন 6300 ব্যাটারি ভাই, 6300 ব্যাটারি।
6300।
এটার মধ্যে আপনি পাচ্ছেন দুই ভেরিয়েন্টের, আপনি 4/128 পাচ্ছেন 14,999, আর 6/128 পাচ্ছেন 15,999। দুই ভেরিয়েন্টের ফোনটাই আপনি পেয়ে যাবেন ভাই।
ওকে, আচ্ছা আচ্ছা,
আর দুইটা কালার আছে, একটা হলো গ্রিন কালার, একটা হলো হোয়াইট কালার, দুই ভেরিয়েন্টে।
হ্যাঁ হ্যাঁ
এবং কালারটা কিন্তু ভাই দেখেন দুলা ভাই, এটা কিন্তু একটা শেড, একটা শেড দেওয়া আছে, একটা ময়ূরের পালকের, হ্যাঁ পালকের শেড, হ্যাঁ ফেদারের শেড দেওয়া আছে।
হ্যাঁ, এটা কিন্তু, হ্যাঁ, এটা হচ্ছে একটা পালক, পালক দেওয়া আছে, হ্যাঁ, ফেদার।
এটার মধ্যে আপনি পাচ্ছেন 50 মেগাপিক্সেল AI camera use করা, সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট, এবং যারা এটা পাচ্ছেন হলো 14,999, 4/100 যারা নিবে, আর 6/100 নিবে 15,999, 16,000।
দাম কত ভাই এটা? হ্যাঁ, ওকে। এটা কত টাকা হলে কিস্তির মাধ্যমে নেওয়া যেতে পারে?
এটা আপনি হায়েস্ট গেলে কত, আপনি এটার সাথে যদি আপনি নিতে চান 5,000 টাকা নিয়ে আসলে হবে, 20%
হ্যাঁ, মানে 20%-এর মতো ডাউন পেমেন্ট। এটা এক্সাক্ট ভাইয়া বলে নাই, একটু কম বেশি করে আপনারা দেখা গেছে এটা নিতে পারবেন।
হ্যাঁ কম বেশি করে ওটা 5-এর মধ্যে নিয়ে আসবেন, আমরা ওটা ব্যবস্থা করবো। আর ডকুমেন্টস তো অবশ্যই ম্যান্ডেটরি থাকতে হবে।
হ্যাঁ, মানে কোম্পানি থেকে সফটওয়্যারের মাধ্যমে যা রাখবে তা বাকিটা তো আপনি নিয়ে যাচ্ছেন, বাকি টাকা আপনি আস্তে আস্তে পরিশোধ করবেন ঘরে বসে।
হ্যাঁ অবশ্যই ডকুমেন্টসের ব্যাপারটা আমি শিওর করে দিই, সেটা হলো এটা ভোটার আইডি আপনার অরিজিনালটা লাগবে, আপনার একদম রক্তের রিলেটিভের ভোটার আইডি অরিজিনালটা নিয়ে আসবেন, আমরা কিন্তু রেখে দিব না ছবি তো, না না যে একদম অরিজিনালটা আনতে হবে, আমরা জাস্ট ছবিটা নিয়ে কোম্পানিতে পাঠিয়ে দিব।
হ্যাঁ, কি কি লাগবে কিস্তিতে নিতে হলে? হ্যাঁ, ছবি তুলে আনলেও তো হবে, অরিজিনাল। ওকে, দিয়ে দিবেন। হ্যাঁ,
এবং আপনার যদি জব আইডি কার্ড থাকে জব আইডি কার্ড, নাহলে ব্যবসা ট্রেড লাইসেন্স থাকলে এটা অরিজিনালটা নিয়ে আসতে হবে, তাহলে কিন্তু হবে, নাহলে কিন্তু হবে না।
ওকে, হ্যাঁ হ্যাঁ,
আর ডাউন পেমেন্টটাও তো অবশ্যই নিয়ে আসতে হবে। আর আমরা বিকাশ স্টেটমেন্ট বা ব্যাংক স্টেটমেন্ট এটা আমরা বের করে নিব, সমস্যা না।
ওকে। এটার সাথে কি অফার দিবেন?
এটার সাথে আমরা যে স্পিকার অথবা আপনি ইউসি নিকবেন যে কোনো একটা চুজ করে নিতে পারবেন।
হুম হুম,
এর বাইরেও 7 মিটারের glass, headphone stand, OTG cable, touch pen এগুলি তো আছেই। এর বাইরেও আপনি কুপন অফার 50 থেকে 1000 টাকা ক্যাশব্যাক, নাহলে ইনস্ট্যান্ট গিফট পাবেন। আর এই এতগুলি গিফট কীভাবে নেবেন, এটার সাথেও সেম প্রিমিয়াম গিফটের প্রিমিয়াম ব্যাগটাও দিয়ে দিচ্ছি।
জোস একটা ব্যাগ আচ্ছা আচ্ছা, এটা দেখে নিলাম। তারপর কোনটা দেখাবেন ভাইয়া?
হ্যাঁ, এরপরে আছে নোট সিরিজ ভাই, একদম নাম্বার সিরিজের নোট সিরিজের মধ্যে একদম ডিজাইন লুকের দিক দিয়ে আপনি অ্যাপিয়ারেন্সের দিক দিয়ে সব দিক দিয়ে বেস্ট।
নোট সিরিজ, হ্যাঁ। ও, এটা কম দামের মধ্যে ভালো একটা ফোন কিন্তু। হ্যাঁ, চমৎকার।
স্টার্টিং প্রাইসের ফোন অনুযায়ী নোট সিরিজ কিন্তু জানেন আমাদের প্রতিটা মানুষের হাতে হাতে ভাই।
হ্যাঁ হ্যাঁ,
আর এটা কিন্তু আপনার ওই যে 5 লাইটটা, এটার মধ্যেও আছে নোটিফিকেশন লাইট, 7টা কালার, হ্যাঁ 7টা কালার আপনি সেগমেন্ট ইউজ করতে পারবেন।
5 লাইট আছে।
এটার মধ্যে আপনি পাচ্ছেন 4 GB 128 যেটা আপনি পাচ্ছেন 13,000 টাকায়, আর 4 64 যেটা আপনি পাচ্ছেন 12,000 টাকায়, 12,000 টাকায় পারচেস করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ
এটার মধ্যে পাচ্ছেন 6300 ব্যাটারি ভাই, 6015 ওয়াটের সুপার ভোক চার্জিং পাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ,
এটার মধ্যে পাচ্ছেন আপনি 13 মেগাপিক্সেল প্লাস 2 মেগাপিক্সেল ক্যামেরা পাচ্ছেন, সামনে 8 মেগাপিক্সেল এবং স্মুথলি ক্যামেরাটা পাবেন।
হুম হুম
কারণ কি এটা কিন্তু সনি লেন্স ইউজ করা, তো ক্যামেরা স্মুথনেস আপনি বাইরে কোথাও ঘুরতে গেলেন ক্যামেরাটা তুললেন, খুবই আপনি স্মুথলি ইয়ে ক্যামেরাটা স্বচ্ছ দেখতে পারেন।
হুম হুম, এবং 6300 mAh ব্যাটারি থাকবে।
6300 এই ব্যাটারি, যেটা আপনি এক চার্জে 2 দিন ইউজ করতে পারবেন।
এটার দাম কত ভাইয়া?
এটা পাচ্ছেন ওই যে 11,999, যেটা 64 64 কিস্তির মাধ্যমে নিতে পারবেন।
হ্যাঁ, এটা কি কিস্তির মাধ্যমে নেওয়া যাবে? আচ্ছা, এটার সাথে কি অফার দেবেন?
এটার সাথেও সেম আবার এই যে যেটা আপনি ইউসি নিকবেনটা দিয়ে দিচ্ছি।
ইউসি নিকবেন।
এর বাইরেও 7 battery, glass, headphone, stand, OTG cable, touch এগুলো তো আছে। এর বাইরেও কুপন অফার 50 থেকে 1000 টাকা ক্যাশব্যাক, নাহলে ইনস্ট্যান্ট গিফট। আর এটার সাথেও যারা এত কিছু গিফট কীভাবে নেবে, এটা প্রিমিয়াম কোয়ালিটি ব্যাগও দিয়ে দিচ্ছি, ব্যাগও দিয়ে দিচ্ছি।
ওকে, ব্যাগ থাকবে। ওকে, জোস জোস, এই ফোনটাও দেখে নিলাম ভাইয়া। আর কোনো ফোন আছে নাকি আপনাদের?
না, এটাই
ওকে, তো মোটামুটি আজকে কিন্তু আমরা অনেক ফোন সম্পর্কে জানলাম। ভাই, আপনাদের কাছে তো এই স্মার্টফোন মানে অফিসিয়াল রিয়েলমি ফোন ছাড়া কিছু অ্যাক্সেসরিজও পাওয়া যায় মনে হয়।
অবশ্যই অবশ্যই। এখানে যদি যারা তারেক টেলিকম থেকে পারচেস করবে ফোনের পাশাপাশি এগুলি সবগুলির সাথে ডিসকাউন্ট আছে, 10% আপনি ওরাইমোতে ডিসকাউন্ট পাচ্ছেন।
হ্যাঁ, ওরাইমোর প্রোডাক্টগুলো কিন্তু পাওয়া যায়। দেখেন, ওরাইমোর প্রোডাক্টে ডিসকাউন্ট দিবেন নাকি ভাই? ডিসকাউন্ট থাকবে? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রিয়েলমির প্রোডাক্ট, অরিজিনাল প্রোডাক্টে
তারপরে হলো আপনার ওই আপনি রিয়েলমি, হ্যাঁ অরিজিনাল প্রোডাক্টও আপনি কিছু না কিছু আমরা ডিসকাউন্ট কুপনে করে দিব,
ডিসকাউন্ট করে দিবেন, মানে অফিসিয়াল যে প্রাইসটা আছে তার থেকে ডিসকাউন্ট আপনারা করে দিবেন।
ডিসকাউন্ট করে দিব। আর প্রতিটা মডেলেই আপনি পাচ্ছেন হলো ওয়ারেন্টি প্রোডাক্ট, ওরাইমো কিন্তু 1 বছর ওয়ারেন্টি পাচ্ছেন, আর রিয়েলমিতে আপনি 3 মাসের ওয়ারেন্টি পাচ্ছেন।
ওকে, ওয়ারেন্টি প্রোডাক্ট। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চমৎকার চমৎকার। ভাই, আপনাদের লোকেশনটা একটু বলে দিবেন।
সমস্যা নেই। মিরপুর 1 নম্বর ক্যাপিটাল মার্কেটের অপোজিটে সমিত ভবন 2/9 নম্বর সব মিম বিউটি পার্লারের নিচে তারেক টেলিকম। আর জাস্ট হেডলাইনের নাম্বার দেওয়া আছে, যদি যারা না খুঁজে পাবেন আমরা জাস্ট ফোন দিবেন, আমরা রিসিভ করে নিয়ে আসবো।
ওকে ওকে, চমৎকার ভিউয়ার্স, আজকে আমাদের ভিডিও এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।